আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মুন্সিগঞ্জ জেলায় মুক্তারপুর ব্রিজ পার হয়ে একটু ভিতরে, এখানে একটি সোলার সিস্টেম প্রজেক্টে কাজ করার জন্য। আপনারা যে সোলারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জিঙ্কো কোম্পানির অ্যান্ডেপ টেকনোলজি বাইফেশিয়াল Solar Panel. আমরা এখানে মোট আটটি Solar Panel দিয়েছি, প্রতিটি Solar Panel ছয়শো পঁচিশ ওয়াট করে। এগুলো খুবই উন্নত এবং ভালো মানের solar panel, Antep technology bifacial solar panel. প্রতিটি সোলার প্যানেলের সাথে রয়েছে তিরিশ বছরের গ্যারান্টি। আমরা এর সাথে আরও দিয়েছি voltronic সিরিজের সিক্স কিলো একটি ইনভার্টার। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব উনি আমাদের কাছ থেকে একটি অনলাইন সিস্টেম মেশিন চেয়েছে, তার জন্য আমরা voltronic সিরিজের এই ইনভার্টার দিয়েছি। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব উনি হচ্ছেন একজন ইন্টারনেট ব্যবসায়ী। নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে এই সোলার সিস্টেম প্রজেক্টটি করা। এটি জিরো পার্সেন্ট টলারেন্স একটি হাইব্রিড ইনভার্টার। সাথে আমরা আরও দিয়েছি প্রয়োজনীয় সার্জ প্রোটেক্টর ডিভাইস, যা যা দরকার সবই আমরা এখানে দিয়েছি। Battery ওনার আগে থেকেই ছিল। আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম প্রজেক্ট করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ টেকনিশিয়ান। এবং আপনারা যারা পাইকারি এবং খুচরা I P S, solar inverter, solar panel, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু।